হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেজর 5 হিস্ট্রি, যাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যারা হিস্ট্রি অনার্স নিয়ে পড়ছো বা যাদের মেজরে হিস্ট্রি রয়েছে তাদের আজকে অতি গুরুত্বপূর্ণ মেজর 5 থেকে একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো ইসমাইলি দাওয়া। ওকে, ইসমাইলি দাওয়া। তো এই টপিকটা আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এছাড়া তোমরা যদি অনলাইনে আমাদের কাছে কোর্স করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র 1199 রুপিস। এর বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো packaging notes with live classes. তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার এবং তোমরাও অ্যাডমিশন নিয়ে নিতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি, ইসমাইলি দাওয়া। দেখো কি বলছে, অষ্টম শতকের মধ্যভাগে ইসলাম ধর্ম প্রচারের নতুন এক শাখা রূপে কিন্তু ইসমাইলিদের আবির্ভাব হয়। অর্থাৎ ইসমাইলি এটি ধর্মীয় গোষ্ঠী বলতে পারো, এবং যারা ইসলাম ধর্মটাকে প্রচার করেছিল অষ্টম থেকে নবম শতাব্দীর এই মধ্যভাগ, মানে মধ্যভাগ দিয়ে। নবম শতকের শুরুতে আব্দ আল্লাহ বিন মায়মুন এদের কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন। ইসমাইলি ধর্মপ্রচারকদের এই সময় সাধারণভাবে নির্দেশ দেওয়া হয়েছিল যে প্রচার কার্যে তারা যেন, মানে তারা যে দেশেই যাচ্ছেন তাদের বক্তব্য যেন সেখানকার স্থানীয় জনগণের সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়। এবার সাপোজ মনে করো আমি তোমাদেরকে পড়া বোঝাচ্ছি, এবার পড়া বোঝাতে নিয়ে আমি দেখা গেলো এমন একটা ভাষা ইউজ করলাম যে এই ভাষাটা তোমরা বুঝতেই পারছো না, তাহলে কিন্তু হবে না। অর্থাৎ আমি যেই ভাষায় তোমাদের পড়াবো বা যেই বিষয়টা পড়াবো সেই বিষয়টা কিন্তু তোমাদের বোধগম্য হতে হবে। সেই কারণেই বলা হয়েছে যে যারাই ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় যাচ্ছে তারা যেখানেই প্রচার কার্য করুক না কেন তারা যেন স্থানীয় জনগণের ভাষায়, স্থানীয় মানুষজন যেন তাদের যে বক্তব্য সেই বক্তব্যটা যেন শোনে এবং বুঝতে পারে, সেই জন্য কিন্তু তাদের নির্দেশ দেওয়া হয়েছিল। এবার আব্দ আল্লাহ বিন মায়মুন ধর্মীয় প্রচারের আড়ালে রাজনৈতিক উদ্দেশ্য সিদ্ধি করতে কিন্তু তিনি চেয়েছিলেন। এবার সিন্ধু দেশে আরব শাসকরা বলপূর্বক ইসলাম ধর্ম প্রজাদের ওপর আরোপ করতে চাননি। আরব বণিকরা সিন্ধু দেশকে কেন্দ্র করে একদিকে চীন ও শ্রীলঙ্কা এবং অন্যদিকে তুর্কিস্তান এবং খোরাসানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলেছিলেন।
একজন ইসমাইলি ধর্মপ্রচারক পীর সদর আবদিন সিন্ধু দেশে ধর্মপ্রচারে নিজেকে নিয়োজিত করেন এবং দশাবতার নামে এক গ্রন্থের তিনি প্রচলন করেন। এতে ব্রহ্মাকে মোহাম্মদ, বিষ্ণুকে আলী এবং আদমকে শিবরূপে কিন্তু দেখানো হয়েছে। তো আশা করি 3 মার্কসের আজকের এই ক্লাসটা তোমাদের কোনোভাবেই কোনো অসুবিধে হবে না। তোমরা এটা একেবারেই ইউনিক একটা প্রশ্ন এবং এই প্রশ্নটা তোমাদের আসার সম্ভাবনা রয়েছে, তোমরা অবশ্যই খুব ভালো করে পড়বে। তো students, Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.